তোমরা যারা এবছর বিইউপির ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ অর্থাৎ এফবিএস এ ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, এরপরে দেখো বিজনেস স্টাডিজ গ্রুপে যারা যারা আছো সেক্ষেত্রে কিন্তু তোমাকে এসএসসি এবং এইচএসসি এবং লাস্টে আমরা দেখব সায়েন্স গ্রুপে যারা আছো তাদের জন্য আসলে রিকোয়ারমেন্টটা কি। সুপ্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটস, তোমরা যারা এবছর বিইউপির ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ অর্থাৎ এফবিএস এ ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, চলো আমরা এক নজরে আসলে দেখি যে এফবিএস এ ভর্তি পরীক্ষা দিতে হলে তোমার ন্যূনতম যোগ্যতা কি থাকতে হবে এবং এফবিএস ফ্যাকাল্টিতে কি কি সাবজেক্টস আছে। হ্যাঁ, সো ফার্স্টে আমরা এখানে দেখব ন্যূনতম যোগ্যতা, তারপরের স্লাইডে কি দেখব কি কি সাবজেক্টস আছে। হ্যাঁ, অলরাইট, তাহলে দেখো আমরা শুরু করব প্রথমে হিউম্যানিটিস গ্রুপ থেকে। বাই the way, এই যে তোমার এফবিএস ফ্যাকাল্টি, এখানে কিন্তু হিউম্যানিটিস দেন বিজনেস স্টাডিজ এবং সায়েন্স তিন গ্রুপের স্টুডেন্টসরাই কি ভর্তি পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, অলরাইট, তাহলে দেখো তোমার হিউম্যানিটিস গ্রুপের ক্ষেত্রে সর্বনিম্ন সম্মিলিতভাবে তোমার কত থাকতে হবে, এইট পয়েন্ট ফাইভ কিন্তু জিপিএ কি তোমার এখানে থাকতে হবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। সো এসএসসিতে এবং এইচএসসিতে এই দুটো মিলিয়ে কিন্তু কি তোমার এইট পয়েন্ট ফাইভ জিপিএ লাগবে। আমি যদি একটু আলাদা আলাদাভাবে ধরি সেক্ষেত্রে কি দেখো তোমার এসএসসিতে কিন্তু ফোর থাকতে হবে মিনিমাম এবং এইচএসসিতেও কিন্তু কি মিনিমাম তোমাকে ফোর পেতে হবে যদি তুমি হিউম্যানিটিস গ্রুপ থেকে এফবিএস ফ্যাকাল্টিতে কি ভর্তি পরীক্ষা দিতে চাও। এরপরে দেখো বিজনেস স্টাডিজ গ্রুপে যারা যারা আছো সেক্ষেত্রে কিন্তু তোমাকে এসএসসি এবং এইচএসসি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এসএসসি এবং এইচএসসি দুটো মিলিয়ে কিন্তু মিনিমাম তোমাকে কত পেতে হবে ভাইয়া বলো তো, এইট পয়েন্ট ফাইভ পেতে হবে। আবার আমি যদি একটু আলাদা আলাদাভাবে ধরি সেক্ষেত্রে দেখো তোমার জিপিএ কিন্তু এসএসসিতেও মিনিমাম ফোর থাকতে হবে এবং এইচএসসিতেও কিন্তু কি মিনিমাম ফোর থাকতে হবে। হ্যাঁ, এবং লাস্টে আমরা দেখব সায়েন্স গ্রুপে যারা আছো তাদের জন্য আসলে রিকোয়ারমেন্টটা কি। সো সায়েন্সে দেখো তোমার এসএসসি এবং এইচএসসি এই দুটো মিলিয়ে কিন্তু আমাকে নাইন পেতে হবে। দেখতে পাচ্ছ যে তোমার আগে কিন্তু বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিস ওখানে কিন্তু তোমার সম্মিলিতভাবে ছিল এইট পয়েন্ট ফাইভ, বাট এখানে কিন্তু নাইন দেখতে পাচ্ছি। সো যারা সায়েন্স গ্রুপে আছো ওদেরকে এসএসসি এইচএসসিতে নাইন টোটাল পেতে হবে। যদি আমি আলাদা আলাদাভাবে ধরি সেক্ষেত্রে দেখো তোমার ফোর পয়েন্ট টু ফাইভ কিন্তু মিনিমাম পেতে হবে, অর্থাৎ এসএসসিতেও তোমার মিনিমাম জিপিএ দরকার ফোর পয়েন্ট টু ফাইভ এবং এইচএসসিতেও কিন্তু কি মিনিমাম তোমার ফোর পয়েন্ট টু ফাইভ দরকার। এই যে আমি রিকোয়ারমেন্টটা বললাম মিনিমাম, এর কম যদি কারো থাকে কোনোভাবে সে কিন্তু কি ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এফবিএস এ তোমার কি কি সাবজেক্টস আছে? হ্যাঁ, বাই the way FBS কিন্তু আমারও ফ্যাকাল্টি, হ্যাঁ আমিও কিন্তু বিইউপির এফবিএস এর তোমার মার্কেটিং ডিপার্টমেন্টে এখন পড়াশোনা করছি। সো দেখো তোমার এফবিএস এ ফার্স্টে B B A in accounting and information systems, যেটাকে শর্টে আমরা এআইএসও বলি। এরপরে দেখো তোমার B B A in finance and banking থাকবে। তারপরে দেখো তোমার B B A in management studies থাকবে, অ্যান্ড এই যে মার্কেটিং আমি তো মাত্রই বললাম, এবং লাস্টে দেখো তোমার বিবিএ জেনারেল থাকবে। অলরাইট, তাহলে এই যে পাঁচটা সাবজেক্টস কিন্তু টোটাল থাকবে। তোমরা যখন ভর্তি পরীক্ষার অ্যাপ্লিকেশনটা করবে তখন কিন্তু কি করবে ভাইয়া বলো তো, তোমাদের পছন্দ অনুযায়ী তোমার তোমার আসলে যেই জায়গায় ইন্টারেস্ট বেশি, মার্কেটিংয়ে থাকলে বা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে থাকলে তোমার পছন্দ অনুযায়ী কিন্তু কি তোমরা একটা চয়েস লিস্ট দিয়ে দাও, ওই লিস্ট অনুযায়ী কিন্তু তোমার কি তুমি যদি চান্স পাও সেক্ষেত্রে তোমার হচ্ছে ডিপার্টমেন্ট আসে। হ্যাঁ, অলরাইট। সো যারা যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ অবশ্যই তুমি অ্যাপ্লিকেশনের সময় অনেক বেশি সিরিয়াস হয়ে তারপরে অ্যাপ্লিকেশনটা করবে। এবং ভাইয়া আমাদের কিন্তু এই যে এফবিএস, তারপরে এফএএসএস এবং এফ ট্রিপল এস ফ্যাকাল্টির জন্য ইংলিশের একটি কোর্স রয়েছে। যারা যারা যুক্ত হতে চাও পেজে একটা মেসেজ দিয়ে দাও, মেসেজ দিয়ে কিন্তু তুমি যুক্ত হতে পারবে। অ্যান্ড ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে তুমি বিইউপি ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। হ্যাঁ।